চোখে খায় তো মুখে খায়, একথা একটা প্রচলিত বাংলায় আছে। আজকের আমার এই চিকেনের রেসিপিটা সেই রকমই কিন্তু হয়ে গেছে, তাই না বন্ধুরা? আমি নিজে রান্না করলে কি হবে, কিন্তু এই কথাটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, অনেকেই আমরা চিকেন রান্না করি, অনেক পরিশ্রম করি, অনেক কিছু করি, অনেক সময় ব্যয় করি, কিন্তু তারপরেও দেখা যায় কি যে চিকেনটা সেই দুর্দান্ত একটা কালার আসছে না। আমি আজ ওলকপি দিয়ে চিকেন রান্না করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি চিকেনগুলির মধ্যে হলুদ এবং নুন আর পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করে সেইগুলিকে চিকেনে মেখে আমি চিকেনগুলি ফ্রাই করে নিচ্ছি। এবং ফ্রাইটার মধ্যেও একটু ডিফারেন্স আছে যে ফ্রাইটার মধ্যে সব সময় নাড়তে হবে, যদি রেখে দিলে কিন্তু যেহেতু মশলা মাখা তাহলে চিকেনটা নিচে দিয়ে লেগে যাবে। এবং খুব সুন্দর করে নেড়ে নেড়ে এই চিকেনটা রান্না করাটাই আমাদের এরকম কালার আসার জন্য দরকার। আর দেখুন, আমি সামনে দাঁড়িয়ে রয়েছি তো তাই এখন নাড়ছি না, কিন্তু সামনে থেকে সরে গেলেই কিন্তু পোড়া লেগে যাবে। চিকেন থেকে এখন একটু জল বের হয়েছে তো তাই আমি নাড়ছি না। এই জলটা যেই মাত্র শুকিয়ে যাবে তখনই কিন্তু পোড়া লাগার পালা। এই যে দেখুন, আমি সামনে আছি, এই জলটা বের হয়েছে, একটু নেড়ে দিয়েছি, এখন জলটা শুকিয়ে যাবে এবং চিকেন থেকে তেল ছেড়ে যাবে। আজকের আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, আমার বন্ধুরা কেউ কাছ থেকেও বা কেউ দূর থেকেও দেখতে পারেন। সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমার ইউটিউবের বন্ধুদেরও, আমার ফেসবুকের বন্ধুদেরও। ফেসবুকের বন্ধুরা আমার ভিডিওটি দেখে একটা লাইক করে দেবেন এবং আমার প্রোফাইলটি ফলো দিয়ে দেবেন। এবং আমার ইউটিউবের বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটি যদি নতুন বন্ধুরা দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবেন। এবং অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনাদের রইল সাদর আমন্ত্রণ। দেখুন বন্ধুরা, জলগুলি সব শুকিয়ে গেছে এবং চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমার আরও কিন্তু ফ্রাই করার বাকি রয়েছে, কারণ চিকেনগুলিকে একদম এরকমভাবে ফ্রাই করতে হবে যেমন চিকেনগুলি খাওয়া যায়। কিন্তু আমি তো লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ লঙ্কার গুঁড়া দিলে এরকম ফ্রাই করতে গেলে কিন্তু তখন সুন্দর কালার আসবে না। শুধু হলুদ দিয়েই করেছি এবং হলুদও সেই বেশি দেইনি। বাকি হলুদটা দেখুন আমি কোন পর্যায়ে আমি এই রেসিপিতে আমি অ্যাপ্লাই করি এবং লঙ্কার গুঁড়াটাও। রেস্টুরেন্টে দেখা যায় এত সুন্দর সুন্দর কালারিং রেসিপি, এবং রেস্টুরেন্টেরগুলি কিন্তু অনেক সময় নানান কালার নানান কিছু ব্যবহার করে, কিন্তু আমাদের ঘরে আমাদের নিজের হাতে আমরা যদি ওই রকম একটা কালার আনতে পারি, সেটা তো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হবে না এবং আমাদের বাচ্চারা বা ঘরের মানুষ যারা আছে ফ্যামিলি মেম্বার্সরা, ওনারাও খেয়ে কোনো ক্ষতিকারক দিক হবে না এবং খুবই একটি স্বাস্থ্যকর এরকম একটা রেসিপি হবে। আর যেহেতু আমি সবজি দিয়ে রান্না করছি, সবজিটা ওলকপি, তাই খেতেও সুস্বাদু হবে এবং চিকেনের সঙ্গে সবজি থাকলে স্বাস্থ্যের পক্ষেও ভালো। তাই বন্ধুরা সবাই দেখতে থাকুন আমি কোন পর্যায়ে কি ব্যবহার করছি, কোন সময় কি করছি, সেই জিনিসটা আপনারা লক্ষ্য করুন। কোনো জায়গায় গেলাম, কিছু খেতে দিল, কিন্তু খাওয়ার জিনিসটা খেয়ে তো বলবো এটা টেস্টটা কেমন, কিন্তু দেখতে আমার মনের সঙ্গে কোনো রকমেই মনের সঙ্গে সায় দিচ্ছে না। কিন্তু আমার কী কারণে সায় দিচ্ছে না, আমার চোখে বলছে এটা মানে দেখতে ভালো লাগছে না, তাই কিন্তু মন ইগনোর করছে। তাই আমরা এরকমভাবে রেসিপিগুলি বানাতে চেষ্টা করব যেটা দেখা মাত্রই কিন্তু সবাই মন কেড়ে নেয় এবং আপনি পাবেন অনেক প্রশংসায় পঞ্চমুখ। তাই বন্ধুরা দেখুন আজকে আমি এই রেসিপিটি নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন রেসিপিটি। আর আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের অনেক ভালোই হবে। আমার এই চ্যানেলে একঘেয়েমি আমি শুধু রান্নার ভিডিও দেই না, আমার এখানে সব কিছু পাবেন A to Z। আপনারা মনোরঞ্জনের হোক আর ঘরের কাজকর্মের হোক, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। যেহেতু এটা আমার dailylifestyshare, তা ডেইলি লাইফস্টাইল শেয়ারের মধ্যে আমার সব কিছুই আছে। তাই বন্ধুরা দেখতে থাকুন, ধীরে ধীরে আমি চিকেনগুলি নেড়ে নেড়ে দেখুন চিকেনের তেল ছেড়ে দিয়েছে, কত না চমৎকার লাগছে। এই পর্যায়ে আমি হলুদ আর লঙ্কার গুঁড়া আর জিরার গুঁড়া একসঙ্গে করে আমি গরম জল দিয়ে আমি একটু ভালো করে আমি পেস্ট করে আমি রেখে দিয়েছি, আর সেইটাই কিন্তু আমি এখন দিয়ে দিলাম। এখন দেওয়ার পর নাড়তে থাকবো।
নেড়ে নেড়ে কোনো পর্যায়ে যেমন নিচে দিয়ে না লাগে, লাগলেই কিন্তু কালার নষ্ট হয়ে যায় রেসিপির। তাই এখন এই পর্যায়ে কিন্তু দেখেছেন তো, যতক্ষণ চিকেনের জল ছিল একটু চুপ করে রয়েছিলাম, জলটা শুকাতেই আমার নাড়া শুরু। একটু সময় হাতে নিয়ে রান্না করবেন এই রেসিপিটা, দেখবেন খেতেও দুর্দান্ত টেস্টি হবে, আর বাচ্চারাও খেয়ে আরাম পাবে, ঘরের অন্য পাঁচজনও খেয়ে খুবই প্রশংসা করবে, অতিথি আপ্যায়নেও কিন্তু অতিথির মন কেড়ে নেবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এখন এই পর্যায়ে আমি শালগম বা ওলকপি যে যাই বলেন আমি এগুলি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন একটু বড় বড় করে কেটেছি, কারণ চিকেনের মধ্যে তো সেদ্ধ হবে, সেদ্ধ হতে যদি ছোট দেই তাহলে গলে যাবে। এখনের এই ওলকপিগুলি কিন্তু খুবই কচি থাকে। দেখুন আমি কালারটা দেখেছেন কীরকম কালার, খুব একটা জবরদস্ত কালার এসে গেছে, আর খেতেও কিন্তু এরকম হয়েছে। দেখুন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিন্তু কাঁচা পাকা টমেটো। পাকা টমেটোগুলি কিন্তু একদম টক বলতে কিছুই নাই। তাহলে আমি সব সময় ব্যবহার করতে গিয়ে আমি কাঁচা আর পাকা টমেটোটাই আমি আনি। এর মধ্যে দিলাম 2 টুকরো দারচিনি আর আমি 2 টুকরো তেজপাতা। তেজপাতা কিন্তু ছিঁড়ে দিতে হবে, না হলে কিন্তু তেজপাতার গন্ধ বের হবে না। তেজপাতা ছিঁড়ে দিলেই সবসময় তেজপাতার স্মেলটা বের হয়। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, খুবই ভালো লাগছে। এখন কিন্তু ওলকপির জলগুলিও কিন্তু শুকিয়ে গেছে, আমি নাড়তে নাড়তে শুকিয়ে ফেলেছি। এই পর্যায়ে আমি একটু ঢেকেও দিলাম। দেখুন ঢেকে দেওয়ার পর তো আরও মজে গেছে, মানে মোটামুটি 50% কিন্তু সেদ্ধ হয়ে গেছে, চিকেন বলুন আর ওলকপি বলুন। এই পর্যায়ে আমি এর মধ্যে কি করব, আমি এর মধ্যে গরম জল ঢেলে দিলাম। আমি গরম জল এই যে আগে আমি হলুদ আর লঙ্কার মশলার বাটিটা ছিল তার মধ্যে দিয়ে তারপরে এই দেখুন আমি গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জল দিয়ে রান্না করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত একটা টেস্টি হবে। তাহলে দেখুন কালারটা কীরকম এসেছে। আমি একটু জল বেশি করে দিয়েছি, আপনারা মনে মনে ভাববেন এত জল কেন। জল হলো এখানে অনেক সবজি আছে আর চিকেন আছে, এগুলি সেদ্ধ হতে হবে, তাই জল দিলেই তো এটা ধীরে ধীরে সেদ্ধ হতে গিয়ে চিকেন আর জলে অ্যাডজাস্ট হবে, আর না হলে তো দেখবেন যে একদম শুকনো শুকনো হয়ে গেছে। একটু তো ভাত মেখে খেতে হবে। এই দেখুন এখন আমি টমেটো দিয়ে দিলাম। এই পর্যায়ে টমেটোগুলিও সেদ্ধ হবে। আগে কেন দেইনি, টমেটো আগে দিলে ওলকপিগুলি টমেটোতে যে টক আছে তার জন্য সেদ্ধ হতো না। এই দেখুন কীরকম কালার এসেছে। এই যে দেখুন আমার রেসিপিটা। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন।
মশলা। এই যে দেখুন, আমি চিকেন মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপরেই আমার হয়ে গেছে। কিন্তু না, তার গার্নিশের জন্য রয়ে গেল কি ধনে পাতা। এখন তো ধনে পাতার আর অভাব নেই, এখন সব রেসিপিতেই ধনে পাতা না দিলে রেসিপি রাগ করে যায়। দেখলেন তো কীরকম দুর্দান্ত একটা কালার এসেছে ধনে পাতায় চিকেনে, কার না দেখে খেতে ইচ্ছা করবে। আর ডুবু ডুবু ঝোল চিকেনের, চিকেন দিয়ে ভাত খেলে কি আর অন্য কিছু দিয়ে ভাত মেখে খেতে ইচ্ছা করবে? তাহলে সবাই কেমন লাগলো? আবারও আবারও দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক শুভেচ্ছা, ভালোবাসা।